আচ্ছা, আমি শুরু করলাম। এখন আমি তোমাদের পড়াবো আয়নিক যৌগের দ্রাব্যতা ও দ্রাব্যতা গুণফল।
করেন।
আজকে দ্রাব্যতা গুণফল পর্যন্ত যাব না, আয়নিক যৌগের দ্রাব্যতা সম্পূর্ণ পড়বো না, আজকে তো আংশিক পর্ব, দুইটা ক্লাস লাগবে। তো সবার আগে দ্রাব্যতা কি এটা আমাদের জানা দরকার। তোমরা হয়তো ক্লাস অর্থাৎ হাই স্কুলে হয়তো পড়ছো দ্রাব্যতা কাকে বলে, তারপরেও আমি আবার বলতেছি।
জি স্যার।
দেখো, এখানে নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ কোনো তরলে যে পরিমাণ কঠিন দ্রব দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করে, দ্রবের সেই পরিমাণকে ওই দ্রবের দ্রাব্যতা বলে। এটা আমরা হাই স্কুলে পড়ছি দ্রাব্যতা কি। তাহলে তাপমাত্রা নির্দিষ্ট থাকতে হবে, তারপরে দ্রাবকও নির্দিষ্ট, নির্দিষ্ট পরিমাণ দ্রাবকের নির্দিষ্ট তাপমাত্রায় যে পরিমাণ কঠিন দ্রব দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করে, দ্রবের সেই পরিমাণকে ওই দ্রবের দ্রাব্যতা বলে।
হুম।
এখন কথা হলো দ্রাব্যতার যে একক, বেশ কয়েকটা একক আছে। যেমন একটা দেখো গ্রাম পার লিটার, ধরো হাইলাইটার দেওয়ার একটু আইনা নি। এই যে দেখো একটা গ্রাম পার লিটার, এটা একটা একক, মোল পার লিটার এটা একটা একক একক তারপরে গ্রাম পার কিলোগ্রাম, এগুলো হলো দ্রাবকের একক। এখন সবচেয়ে পপুলার হচ্ছে, বর্তমানে পপুলার হচ্ছে এই যে এটা মোল পার লিটার এককটা বেশি ব্যবহার করা হয়।
হুম।
তাইলে আমরা সার্বিকভাবে কি বলতে পারি দ্রাব্যতার সংজ্ঞাকে এইভাবে, বিশেষ করে আয়নিক যৌগের দ্রাব্যতাকে কিভাবে বলতে পারে আর কি, কারণ আমরা আমাদের এই চ্যাপ্টারটা হলো আয়নিক যৌগের উপর।
আমি
আয়নিক যৌগের দ্রাব্যতা বলতে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে ওই যৌগের পানিতে ওই যৌগের পানিতে প্রতি লিটার সম্পৃক্ত দ্রবণে গ্রাম পরিমাণ অথবা মোল পরিমাণকে বোঝানো হয়। তাহলে আয়নিক যৌগের দ্রাব্যতা বলতে কি বোঝায়? বোঝায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই যৌগের পানিতে প্রতি লিটার সম্পৃক্ত দ্রবণে গ্রাম পরিমাণ অথবা মোল পরিমাণকে বোঝায়। আমি আমার ভাষায় বলি, সোজা কথা, এই এক লিটার হলো দ্রবণের পরিমাণ হতে হবে, এক লিটার দ্রবণের পরিমাণ, দ্রবণের তাপমাত্রা হতে হবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস।
হুম
এই এক লিটার দ্রবণে দ্রবের পরিমাণ, সেটাই তুমি গ্রামেও বলতে পারো অথবা লিটারে বলতে পারো, অসুবিধা নাই। গ্রামে বললে গ্রাম পার লিটার হবে, আর মোলে বললে মোল পার লিটার হবে। এই হলো কথা। তাপমাত্রা পঁচিশ ডিগ্রি হতে হবে, দ্রবণের আয়তন এক লিটার, ওই যে প্রতি লিটার, আর দ্রবের পরিমাণ গ্রামে অথবা মোলে, সেটাই হচ্ছে দ্রাব্যতা।
হুম।
এখন উদাহরণ হিসেবে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা দিয়ে এখানে আমরা ব্যাখ্যা করব। যেমন সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা প্রতি লিটার জলীয় দ্রবণে দশমিক শূন্য শূন্য এক পাঁচ গ্রাম। এটার মানে কি? সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা প্রতি লিটার জলীয় দ্রবণে দশমিক শূন্য শূন্য এক পাঁচ গ্রাম, এটার মানে এক লিটার দ্রবণে তোমার সিলভার ক্লোরাইড দ্রবীভূত আছে দশমিক শূন্য শূন্য এক পাঁচ গ্রাম। দ্রবণের পরিমাণ এক লিটার, এই এক লিটার দ্রবণে সিলভার ক্লোরাইড আছে দশমিক শূন্য শূন্য এক পাঁচ গ্রাম। এটা হলো গ্রাম পার লিটার। এখন এটাকে যদি আমরা ইসে প্রকাশ করতে চাই মোল পার লিটারে, তাহলে দেখো কি হবে। মোল পার লিটারে, মোল পার লিটার, দাঁড়াও স্লাইডটা ঠিক করে নিই। হ্যাঁ দেখো, এখন সিলভার ক্লোরাইডের আণবিক ভর বের করো প্রথমে। যেহেতু আমাদের মানে মোল পার লিটারে বের করতে যাচ্ছি, কাজে সিলভার ক্লোরাইডের আণবিক ভর, সিলভারের ভর হলো একশো আট, সিলভারের পারমাণবিক ভর একশো আট যোগ ক্লোরিনের পঁয়ত্রিশ দশমিক পাঁচ।
হুম হুম।
তো এইভাবে সিলভার ক্লোরাইডের আণবিক ভর one forty three point five হলো। এখন নিয়ম হলো গ্রামে প্রকাশিত ভরকে আণবিক ভর দিয়ে ভাগ করলেই তোমার মোল সংখ্যা পাওয়া যায়। তোমার যে কোনো বস্তুর গ্রামে প্রকাশিত ভরকে ওই বস্তুর আণবিক ভর দিয়ে ভাগ করলে মোল সংখ্যা পাওয়া যায়।
হুম।
তাহলে এই দ্রাব্যতাটা কি হবে মোল পার লিটারে? এই যে দেখো দশমিক শূন্য শূন্য এক পাঁচ গ্রাম ছিল এক লিটারে, এই দশমিক শূন্য শূন্য এক পাঁচ গ্রামকে একশো তেতাল্লিশ দশমিক পাঁচ দিয়ে ভাগ দিলেই মোল পার লিটার বের হবে।
হুম।
কারণ দশমিক শূন্য শূন্য এক পাঁচ হলো গ্রাম, এটাকে আণবিক ভর একশো তেতাল্লিশ দশমিক পাঁচ দিয়ে ভাগ দিলেই তোমার মোল বের হয়ে যাবে। তাহলে এটার ভাগফল হচ্ছে দশমিক এক শূন্য পাঁচ into ten to the minus three mole. কাজেই মোল পার লিটার এককে সিলভার ক্লোরাইডের ঘনমাত্রা হচ্ছে one point zero five into ten to the minus five mole per litre. তাহলে এখান থেকে বুঝতে পারো মোলের দ্রাব্যতা, সরি যে কোনো যৌগের দ্রাব্যতা মোল পার লিটারে হবে দ্রবের ভর মোল এককে ভাগ লিটারে সম্পৃক্ত দ্রবণের আয়তন। তাহলে আমরা মোল মোল পার লিটারে যদি দ্রাব্যতা বের করতে চাই তাহলে কি করতে হবে? দ্রবের ভরকে মোল এককে নিতে হবে, আর ওই মোল এককের ভরকে লিটারে সম্পৃক্ত দ্রবণের আয়তন দিয়ে ভাগ দিলেই এই যৌগের দ্রাব্যতা মোল পার লিটারে পাওয়া যাবে। এখন এই দ্রাব্যতা কয়েকটা বিষয়ের উপর নির্ভরশীল, তাই আমরা শুধু আজকে আমি শুধু পয়েন্টগুলো বলে দিব কি কি পয়েন্টের উপর দ্রাব্যতা নির্ভর করে যে কোনো বস্তুর, আর এটার ব্যাখ্যাটা পরবর্তী ক্লাসে দিব। দ্রাব্যতা যে বিষয়গুলোর উপর নির্ভর করে তা হলো দ্রবের প্রকৃতি, দ্রাবকের প্রকৃতি, তাপমাত্রা, এই তিনটা বিষয়ের উপর নির্ভর করে তাপমাত্রা।
তাপমাত্রা।
তাহলে দ্রাব্যতার নির্ভরশীলতা, আয়নিক যৌগের দ্রাব্যতা যে বিষয়গুলোর উপর নির্ভর করে তা হচ্ছে দ্রবের প্রকৃতি, দ্রাবের প্রকৃতি আর তাপমাত্রা, এই তিনটে বিষয়ের উপর নির্ভর করে। সেটা আগামী ক্লাসে আলোচনা করবো নি, কালকে থাইকো ক্লাসে বলছি, এখন থেকে অল্প অল্প করে পড়াই দিই, অ্যাসাইনমেন্টের ব্যাপারে কথা বলতে পারবো তখন, অসুবিধা নাই।
আচ্ছা স্যার।
তাহলে এই পর্যন্তই থাক। হ্যাঁ, আচ্ছা, খোদা হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।